আসসালামু আলাইকুম ভাইরা আমার, আজকে একটা প্রশ্ন করতে চাই আপনাদেরকে। তিস্তা মহাপরিকল্পনা কি শুধু তিস্তা পাড়ের মানুষের অধিকার, নাকি এটা পুরো বাংলাদেশের ন্যায্য হিস্সা? আর যারা তিস্তা পাড়ে বাস করে, নদী ভাঙনে তাদের ঘর হারায়, ফসল হারায়, তাদের শেষ সম্বল জমিটুকু হারায়, অনেকে তাদের স্বপ্নগুলো হারায়, অনেকে আবার জীবনও হারায়। আপনারা হয়তো তাদের কান্নাগুলো দেখেন না, হয়তো বা শোনেন না, কিন্তু তাদের সেই কান্নার ধাক্কা পুরো বাংলার বুক কাঁপায়। তিস্তা কি শুধু রংপুরের? আপনার কি মনে করেন তিস্তা কি শুধু রংপুরের? না, এটা পুরো বাংলাদেশের। কারণ তিস্তা প্রকল্পের এর যে বাঁধ, যে পানি, যে বিদ্যুৎ, যে কৃষিতে উন্নয়ন, এটা শুধু তিস্তা পাড়ের মানুষ ভোগ করবে না, এটা শুধু তিস্তা পাড়ের মানুষ ভোগ করবে না, এটা পুরো বাংলাদেশের মানুষ ভাগাভাগি করবে। হ্যাঁ, এটা পুরো বাংলাদেশের মানুষ ভাগাভাগি করবে। তাই এটাকে কোনো এক জেলা বা কোনো এক অঞ্চলের বিষয় বানিয়ে রাখলে হবে না। আমি আপনাদেরকে স্পষ্টভাবে বলতে চাই, যেই সরকারই থাকুক না কেন, যদি তিস্তা প্রকল্প যদি বাস্তবায়ন না হয়, তাহলে এটা হবে তিস্তা পাড়ের মানুষের সাথে অবিচার, এটা হবে বাংলাদেশের সাথে এক ধরনের বিশ্বাসঘাতকতা। আপনাদেরকে আরেকটি বিষয় বলতে চাই, এই তিস্তা পাড়ের মানুষের জন্য পাঁচই আগস্টের পর এক দুলু ভাই কথা বা আওয়াজ তুলেছে, সেটা বিএনপি থেকে। বিএনপিকে ধন্যবাদ গত বৃহস্পতিবার এত সুন্দর একটা কর্মসূচি বা আন্দোলন উপহার দেওয়ার জন্য। অনেকে আমরা দেখেছি বাংলাদেশে রাজনীতি করে শুধু তাদের রাজনৈতিক দলের জন্য। বিএনপি যে শুধু তার দলের জন্য না, বিএনপি সবসময় এ দেশের জন্য কাজ করেছে, এ দেশের মানুষকে নিয়ে ভেবেছে, সেটারই এক উদাহরণ আমরা গত বৃহস্পতিবারে এই কর্মসূচিতে দেখলাম। আমরা মনে করি, আমরা আশা রাখি এই বাংলার মানুষের জন্য বিএনপি আরো ভালো কিছু করবে।
আরে জাগো বাহে, আইসো তিস্তা বাচাই, তিস্তা বাচাই।